তো প্রিয় বন্ধুবর্গ, আমি গোবিন্দ, তোমরা দেখছো আমাদের খরিনাসি গ্রামের আনন্দ সার্বজনীন গজলক্ষ্মী পূজা কমিটি খরিনাসি আপনাদেরকে স্বাগত জানাচ্ছে। আর সেই স্বাগতে কত সুন্দরভাবে এইখানে লাইট কমাই দিলাম, সেই স্বাগতে কত সুন্দরভাবে এদিকে আমাদের পূজা কমিটি, হ্যালো ভালো আছো, পূজা কমিটি সুন্দরভাবে প্রসাদের আয়োজন করছে। এর আগে অনুষ্ঠান করছিল, অনুষ্ঠানের পরে গানের অনুষ্ঠান করছিল, নাচের অনুষ্ঠান করছিল মায়ের পূজার সাথে সাথে। আর বর্তমানে এই পাশে এই পাশে এই পাশে ট্র্যাক্টর আছে, বর্তমানে তোমার প্রসাদের ব্যবস্থা করছে। তো এ তৃতীয় নম্বর বৈঠক পঙ্গত, প্রথম পঙ্গতে আমি প্রসাদ পেয়ে সারছি, আর দ্বিতীয় পঙ্গত এই যে উঠলো, এই পাশে এই পাশে এই পাশে এই যে এই যে এই যে ট্র্যাক্টরে ফেলা পাতা, এই যে দ্বিতীয় পঙ্গত উঠলো, তৃতীয় পঙ্গত বসলো। তোমরা এখান থেকে একটু সরে যাও, ওই যারা আসবে তারা পাতা নিয়ে এখান থেকে বেরোবে। তো খুব খুব সুন্দর এই হলো গ্রামের পরিবেশ, এ সবাই আছে। তুমি আসবা, তুমি ভিডিওতে? হ্যাঁ হ্যালো হাই কও। এই দেখো এই দেখো, আমাদের একজন ছোট ভাই আছে, এই আমার প্রধান ভাই আসছে, বড় ভাই আছে, ভালো আছে তো?
হ্যাঁ দাদা ভালো আছি। সকালে প্রসাদ খাবে আসেন।
এই দেখো এটা ছোট্ট একটা ভাই, কি কও তুমি ভয় পাও কেন? ও চঞ্চল হয়ে গেছে খুব, কি বলবে কি না। হ্যাঁ তো আসো সবার সামনে, আনন্দবাজার হচ্ছে, সবার সামনে যাই, সবার সামনে থেকে একটু সুন্দরভাবে একটু ভিডিও নেই। আর এই জিনিসটা দাঁড়াও না এখানে, এখান থেকে উঠে যাও। হ্যাঁ এইখান থেকে সবাই বেরোবে, এই যে প্রসাদ পেয়ে সবাই মায়ের প্রসাদ পেয়ে বেরোচ্ছে। আর দেখো খুব আনন্দের বিষয়, আনন্দ না থাকলে এত লোক এক জায়গায় আসে না, খুব আনন্দের বিষয়, খুব আনন্দের বিষয়। আসো এবার আমি যুব কমিটির দিকে যাই। হ্যাঁ এবার দেখো খুব সুন্দরভাবে সবাই বসছে। এই দেখো এর আগে আমি একটা ব্লগ নিচ্ছি, সবার প্রথম ব্লগে আমি নিজেই প্রসাদ পেয়ে সারছি, কোনো অসুবিধা নেই। যুব ভাইরা তারপরে সবাই যা মিলেমিশে অনুষ্ঠান করতেছে, বুঝতে পারছো। গজলক্ষ্মী পূজা কমিটি খরিনাসি সবাইকে স্বাগত করছে, সবার জন্য পূজার প্রসাদের বন্দোবস্ত করছে। এ বিক্রম ভাই তুমি একটু ঘুরে দাও না, মায়ের একটু দেখাই দাও, নাও মাকে দেখাই দাও। তো পূজা কমিটি সবার জন্য প্রসাদের বন্দোবস্ত করছে। বর্তমান বিক্রম ভাইরে ধরাই দিলাম, বিক্রম ভাই গেল মায়ের মূর্তি দর্শন করানোর জন্য। বর্তমানে দেখো বিক্রম ভাই আমার ক্লাসমেট, আর সবাই এখানে আমার জানাশোনা শুভজিৎ ভাই আছে, বিক্রম ভাই আছে, তারপরে নির্মল ভাই আছে, আরও আমাদের জুনিয়র ভাইরা আছে যারা কি আমার ক্লাসমেট সবাই, আর আমাদের সিনিয়র অনেকে আছে, সবাই মিলেমিশে পূজা করছে। আর সেই পূজাতে খুব সুন্দরভাবে সেই পূজাতে খুব সুন্দরভাবে প্রসাদের বন্দোবস্ত করছে। আমাদের এই যে সত্তা ভাই আছে, সত্য ভাই বি পূজা কমিটির মেম্বার আছে, খুব আনন্দ। সত্য ভাই হলো আমাদের সিনিয়র। আর সবাইর সহনুযোগতে, সবাইয়ের মেলামেশাতে খুব সুন্দরভাবে আমাদের খন্যাসীতে যুব কমিটির দ্বারায় মা গজলক্ষ্মী পূজা খুব সুন্দরভাবে পরিচালনা হইতেছে। এই যে আমাদের একজন ছোট ভাই আছে, ওরা বি খুব অ্যাক্টিভ আছে, সক্রিয় আছে, ওই বড়দাদাও আছে, খুব সুন্দরভাবে পূজা কমিটি পরিচালনা করার সাথে সাথে সবার জন্য প্রসাদের বন্দোবস্ত করলো। এই যে ছোট ভাইরা হাই হ্যালো বলছে, তো অনেকটা সুন্দর কথা, প্রসাদ দেবে। আর এই দেখো হাই হ্যালো বলো, হ্যাঁ তোমরা ভালো আছো সবাই? হ্যাঁ দেখো, এই দেখো আমাদের গ্রামে রাধে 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 রাধে, ভালো আছো তোমরা? তো অনেক খুব অনেক সুন্দর কথা যে আমাদের এখানে অনুষ্ঠান গজলক্ষ্মী পূজা কমিটি খরিনাসি যুব ভাইরা খুব সুন্দরভাবে পূজার আয়োজন করছে। আর এই সেই পূজার আয়োজনে আনন্দ, সবাই প্রসাদ সেবন করতে বসছে। আর আমি আগেই বলছি, আমি এর আগে প্রসাদ সেবন করে সারছি। যুব ভাইরা খুব খুব কর্ম সমর্পণ করা ভাইরা, যুব ভাইরা সব মায়ের পূজাতে লাগছে। চলো যুব ভাইরা তো আগে থাকা দরকার, যাদের দ্বারা এত বড় একটা অনুষ্ঠান হচ্ছে। পূজা কমিটি খরিনাসি গজলক্ষ্মী পূজা কমিটি, যুব ভাইরা সব এখানে আছে। আসো আসো, যুব ভাইরা এই পাশে আছে, যুব ভাইদের সাথে তোমাদের সাথে একটু দেখা করাই দিই। এই পাশে দেখো যুব ভাইরা খুব খুব মানে কর্ম খুব দিচ্ছে, মানে ঠাকুরের ইসে। হ্যাঁ এই সবাই ব্যস্ত, দেখো এরা দাঁড়াইলে হবে না, এরা দাঁড়াইলে মানে ওদিকে ভক্তরা প্রসাদ পাইতে দেরি হয়ে যাবে, এরা দাঁড়াইলে হবে না, আর এদের দাঁড়া করাবো না। দেখো মানে কত কত ব্যস্ত ভক্তদের, মানে যারা ভক্তরা বসছে তাদের প্রসাদ সেবা করাবে, এই সব থেকে বেশি আনন্দ। টাকা পয়সা তো অনেকে অনেক ইনকাম করে। জয় মা লক্ষ্মী। ভালো আছো তোমরা? এই যে যুব ভাইরা যাচ্ছে, যে এই যে আনন্দ, এই দেখো অনেকটা অনেকটা মানে অনেকটা জিনিস স্যাক্রিফাইস মানে বলিদান করার পরে এই আনন্দটা মেনে অন্য জায়গায় অনেক কাজকর্ম বাদ দিয়ে তারা এখানে সবাই মিলেমিশে আনন্দিত হবে, আরও ভক্তদের আনন্দিত করবে তার জন্য। এই দেখো এই পাশে সব যুব ভাইরা আছে, হ্যাঁ এই যে প্রসাদ দিচ্ছে, প্রসাদ নিচ্ছে সবাই মিলেমিশে এইখানে। হ্যাঁ এইখানে আছে বড় ভাই একজন, বড় ভাই খুব, বড় ভাইয়ের পিঠটা গরম আছে। আর এই পাশে দেখো যুব ভাইরা, দেখো সবাই মিলেমিশে এত সুন্দরভাবে পরিচালনা করতেছে। এই হলো সব থেকে আনন্দের বিষয়, এই হলো সব থেকে বেশি আনন্দের বিষয় যে তোমরা এত সুন্দর একটা খরনাসি থেকে তোমরা দেখতে পারতাছো সবাই যুব ভাইরা মিলে মিশে এত সুন্দরভাবে। তো আমি ব্লগ কি করব, এত সুন্দর জিনিস আমি যদি না রাখতে পারি বাড়ি থাকার পরে, সেটা আমার জন্য কত বড় একটা লস আমি বলতে পারবো না। মানে এত এই দেখো কর্মী ভাইরা পূজায় ওই পাশে যাইতে পারতেছে না, এইখানে সম্পূর্ণ এরা আছে, সম্পূর্ণ এদের কর্ম মানে ঠাকুরের উদ্দেশ্যে সম্পূর্ণ, মানে বলিদান ঠাকুরের উদ্দেশ্যে সম্পূর্ণ। খুব খুব সুন্দর। হ্যাঁ, বাস গজলক্ষ্মী মার উদ্দেশ্যে এই অনুষ্ঠান হচ্ছে। আর যে সম্পূর্ণ গ্রামবাসীদের জন্য যে প্রসাদের বন্দোবস্ত হয়েছে, অনেকে অনেক কিছু বলছো তোমরা। সব থেকে ভালো কথা যে ভাইরা এই সব কিছু দেখার পরে বি আসছে, আসার পরে তাদের কর্ম থেকে পুরো কর্ম দিয়ে ঠাকুরের পূজা যে এত সুন্দরভাবে করছে। আর এর আগে তোমরা দেখলে দুইটা দুইটা তিনটা তিনটা পঙ্গত। হ্যাঁ, এই দেখো কত সুন্দর, এই পাশে দেখো কত সুন্দরভাবে, তো মোটামুটি অনেক সুন্দরভাবে এই পরিবেশটা করছে। ঠাকুরের প্রসাদ দিচ্ছে একদিকে, এদিকে যুব ভাইরা সবাই পুরো সক্রিয় আছে। তাদের কর্ম কিভাবে দেখো, এই দেখো, এই হলো কর্ম। যে একজন কর্মটা ঠাকুরের নামে উদ্দিষ্ট না করবে তত সম্পূর্ণ করতে পারবে না। তোমরা মোটামুটি অনেক সুন্দরভাবে আমাদের খড়নাসি থেকে এত
লক্ষ্মী মাইকি, লক্ষ্মী মাইকি, লক্ষ্মী মাইকি, বছর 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 আনন্দ বাজার কি, আনন্দ বাজার কি, আনন্দ বাজার কি।
আবার হবে, আবার হবে, আবার হবে। জয় জয় জয়। এই দেখো, এই বড় ভাইরা এনারা ছিল, এদের এত বড় কর্ম আমি বললে হবে না। হ্যাঁ হ্যাঁ, বাংলা দেখো, হ্যাঁ তোমাদের প্রেসিডেন্ট তো, হ্যাঁ আগামী প্রেসিডেন্ট
এ হচ্ছে আমার প্রেসিডেন্ট, এ আমাদের প্রেসিডেন্ট। হ্যাঁ হ্যাঁ, আগামী প্রেসিডেন্ট এ হচ্ছে আমাকে স্যার, বড় ভাই।
বড় ভাই সবাই থাকলা।
হ্যাঁ,
শোনো বন্ধু, সব এটা একটা সম্পূর্ণ খুশির বিষয়। আর এই যে আমার সাথে আছে, এই আমার ক্লাসমেট, এবার বোঝো তো খুশির বিষয় একটু বেশি।
আমার ক্লাসমেট।
তো ক্লাসমেট আর জুনিয়র, এই যে আমার এক ক্লাস জুনিয়র, তো বুঝতে পারতো যে সেখানে আরো বেশি আনন্দ হবে। হ্যাঁ,
এর পরিচয় হয়নি তো, এ বড় ভাই পরিচয় হয়নি।
এ বড় ভাই,
এর নাম হচ্ছে প্রণব দাস, এ থাকে পারাদ্বীপ। এখানে
প্রণব ভাই পারাদ্বীপ থাকে, কাজে ব্যস্ত থাকে, খালি পূজার জন্য আসছে।
হ্যাঁ,
তো দেখো আমি যে যে অনুষ্ঠান তোমাদের আগে দেখাইছি, এই অনুষ্ঠানটা কিন্তু এদের দ্বারাই পরিচালিত হচ্ছে।
আজকে 12 বছর হয়ে গেছে আজকে।
এরা সবাই, হ্যাঁ এরা সবাই যে সবাই কাজ, এই বড় ভাই বি পারাদ্বীপে থাকে, অনেক দূরে দূরে থাকে, আমার বি আজকে অনেক বছর পরে দেখা হলো আবার। হ্যাঁ, এই দাদা বি বাইরে থাকে, এই গ্রামে আমি আছি, এই দেখা হলো, এই ভিডিও মাধ্যমে কথা বললাম, দেখা হলো। দেখো কর্মতে অনেকটা স্যাক্রিফাইস থাকে, জিনিসটা বলতে পারছো, অনেকটা বলিদান থাকে। তো শুভ আমি পাশে ওই দিকে সামনে বেরিয়ে যাই। এই দেখো সবাই, এই বড় ভাই ছোট ভাই, আমি সেবন নিচ্ছি।
তুমি প্রসাদ সেবন করবে না?
তো এই জিনিসটা আমি আর কত ভালোভাবে বলবো বলো, সম্পূর্ণ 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 সবাই মিলে মিশে এই অনুষ্ঠানটাকে এত সুন্দরভাবে করতেছে। আর এবছর 12 বছর পূর্ণ হলো, তো এটা আর একটা স্পেশাল। তো আসো, ভক্ত সেবা দিয়ে দাও, সুন্দর।
এই দেখো, এই দাদাবি একটু একটু আগে কর্মকর্তা ছিল, তো সবার এই দাদাবি খুব ব্যস্ত, খুব ব্যস্ত, আমি দাঁড়া করাবো না, তথাপি একটু ক্লিক। আসো, এই দেখো, চলো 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 চলো।
আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। বিক্রম দাসের পরিচয় নিতে হবে না, অ্যানাউন্সমেন্ট করতেছে।
আরো কারা কারা রয়ে গেছে, বাংলাতে বললেই যথেষ্ট। তো প্রিয় বন্ধুবর্গ, এবার তোমরা সুন্দরভাবে বলো যে আমাদের এখানের অনুষ্ঠান তোমাদের কিরম লাগছে, তোমরা অবশ্য কমেন্ট করে জানাও। আর যদি বলো রিপোর্টিং করতে, তাহলে আমি এর পরে একটা স্পেশাল রিপোর্টিং করে দেবো। কমিটির ভাইরা যারা আছে, কমিটির যুব ভাইরা যারা আছে, তাদের সাথে আমি এসে আমি সুন্দরভাবে তোমাদের রিপোর্টিং করে দেবো। অনেকটা আনন্দদায়ক কথা যে যুব ভাইরা কমিটি গঠন করে সেইখানে কমিটি পরিচালনা করে পূজা অনুষ্ঠান পরিচালনা। নির্মল ভাই এদিকে আসো। নির্মল ভাই, নির্মল ভাই দেখো, নির্মল ভাই ছিল এর ভিতরে, আমি একদম মধ্যে থেকে যাচ্ছি। তো মায়ের প্রসাদ আর কিছুক্ষণ পরে দেবে, এই পাশে প্রসাদ দিচ্ছে, এই পাশে প্রসাদ দেয় নাই, প্রসাদ দিচ্ছে। ভাইরা সবাই, যুব ভাইরা সবাই সক্রিয় আছে। আমি বিক্রম ভাই, আমি যথাযথ ভিডিও করলাম, যথাযথ ভিডিও করলাম, কিন্তু প্রেসিডেন্ট সেক্রেটারিকে জানলাম না।
ନାଇଁ, ଆମର ପ୍ରେସିଡେଣ୍ଟ ସେକ୍ରେଟାରୀ ନାହିଁ ଏଠି, ସମସ୍ତେ।
সবাই সবাই প্রেসিডেন্ট সেক্রেটারি সবাই। এই তো সব থেকে ভালো কথা যে প্রেসিডেন্ট ভাইচারার মানে মূল দোয়া রাখছে যে একদম সুসংগঠন, অনেকটা ভালো কথা। আমি অনেক সুন্দরভাবে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এবার আমি প্রস্থান করি, আমি এক্সিস্ট করি। তো সুন্দর সুন্দর সব সুন্দর। তো এই পাশে প্রসাদ পাচ্ছে। তো প্রিয় বন্ধুবর্গ, তোমরা সবাই দেখতেছিলে আমাদের খরনাসি থেকে যুব কমিটি, গজলক্ষ্মী পূজা কমিটি খরনাসি পরিচালনা করছিল। আর সমস্ত গ্রামবাসীবৃন্দ সবাই আসছে, সবাই সহযোগে পূজা আরও বেশি সুন্দর হয়েছে, সবাই প্রসাদ পাচ্ছে, আরও প্রসাদ পাবে। সার্বজনীন গজলক্ষ্মী পূজা কমিটি খরিনাসি আর সবাইকে স্বাগত জানাইছে, সবাইকে শুভেচ্ছা জানাইছে। সবাই শুভেচ্ছা নিও, ভিডিও মাধ্যমে যাদের কাছে যায় না তাদেরকে বলি ভিডিও মাধ্যমে তোমরা শুভেচ্ছা নিও। অনেকটা সুন্দর স্মৃতি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, আর আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। হ্যাঁ, অনেক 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 তোমাদের শুভেচ্ছা, মা লক্ষ্মীর আশা, মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত তোমরা সবাই হও।